হাই বন্ধুরা, আবারও আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা যেন খুবই গুড নিউজ, যারা যারা তোমরা Ssc gd কনস্টেবলের জন্য এতদিন ধরে অপেক্ষা করছো, তোমাদের ভ্যাকেন্সি চলে এসেছে, ঠিক আছে? New Vacancy চলে এসেছে। তোমাদের অ্যাপ্লিকেশন দেখো, অ্যাপ্লিকেশন ডেট 5/9/2024, ঠিক আছে? 5/9/2024। এবং লাস্ট ডেট হচ্ছে তোমাদের 14/10/2024, ঠিক আছে? এক মাসের তোমরা এটা ফর্ম ফিল আপের জন্য সময় পাবে, ঠিক আছে বন্ধুরা? তোমরা এখনই গিয়ে তোমরা ফর্মটা ফিল আপ করে নাও, কারণ কি, তোমরা যদি দেরিতে form fill up করো, পরবর্তী সময়, হ্যাঁ, ওয়েবসাইট একটু প্রবলেম দেখায়। সেই জন্য বলবো তোমরা আগে আগে গিয়ে ফর্ম ফিল আপটা করে নাও। তোমার স্টেট ওয়াইজ, হ্যাঁ, কতগুলি কাট অফ এসেছে সেটাও তোমায় দেখিয়ে দেবো ভিডিওতে, ঠিক আছে? তো লাস্ট অবধি দেখো, ঠিক আছে? এখানে নিচে তোমার স্ক্রল করে দেখা যাচ্ছে ভ্যাকেন্সিগুলি দেখো, 39,481 জন, হ্যাঁ, টোটাল পোস্ট এখানে আছে ছেলে এবং মেয়েদের জন্য, ঠিক আছে? টোটাল পোস্ট এখানে 39,481 জন। মেয়েদের জন্য এখানে আছে কতজন দেখো, 3869 জন, 3869 জন হচ্ছে মেয়েদের জন্য। আর ছেলেদের জন্য হয়েছে 35,612 জন, 35,612 জন হচ্ছে ছেলেদের জন্য। এবং এখানে তোমরা কোন পোস্টে form fill up করবে এবং কোন পোস্টে কতগুলি ভ্যাকেন্সি আছে, হ্যাঁ, একদম কাস্ট অনুযায়ী তোমাদের যে SC, ST, OBC, UR, তোমাদের ক্যাটাগরি অনুযায়ী তোমার এখানে দেওয়া আছে, ঠিক আছে? কোন পোস্টে কতগুলি করে তোমাদের ভ্যাকেন্সি আছে টোটাল তোমরা দেখে নেবে। এটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলে এই পিডিএফটি দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে দেখে নেবে যদি তোমরা ডাউনলোড না করতে পারো, ঠিক আছে? ওয়েবসাইট থেকে উপরে দেওয়া আছে, ওয়েবসাইটে দেখো লেখা আছে উপরে কোথা থেকে তোমরা সেটা ডাউনলোড করবে সেটা দেওয়া আছে এখানে। আর তোমাদের এসসি এসটির জন্য এজ রেজিস্ট্রেশনটা তোমাদের থাকবে, হ্যাঁ, 5 বছর, ওবিসির জন্য থাকবে 3 বছর, হ্যাঁ, 18 থেকে 23 বছর অবধি তোমাদের থাকবে, সেটা তোমরা ভালো করে দেখে নেবে। শর্টকাট তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? এখানে নিচের দিকে স্ক্রল করলে দেখো, তোমাদেরকে শর্টকাট আমি প্রসেসিংটা বলে দিচ্ছি। তো এডুকেশন কোয়ালিফিকেশনটা 10 পাস হলে তোমরা এখানে তুমি 10 পাস, যারা তোমরা মাধ্যমিক পাস করে রেখেছো, হ্যাঁ, 10 পাস করে থাকলে তোমরা এখানে ফর্মটা ফিল আপ করতে পারবে, ঠিক আছে? অনলি তোমরা 10 পাস হলে ফর্মটা ফিল আপ করতে পারবে, সব পোস্টের জন্য তোমরা ফিল আপ করতে পারবে, ঠিক আছে? এখানে তোমরা যখন এক্সাম দেবে, এক্সামের উপর ভিত্তি করে তোমরা এখানে তোমরা বিএসএফ হোক, আসাম রাইফেল হোক, যে কোনো পোস্টে পাবে, ঠিক আছে? আর এখানে দেখো ABC লেখা আছে, এনসিসি, এখানে সি হলে 5% পাবে, ঠিক আছে, মার্ক, আর বি হলে 3% পাবে এবং এ হলে 2% পাবে। এখানে একটু বুঝে নিবে, ঠিক আছে? নিচে তোমাদের দেখে দিচ্ছি, তোমাদের যে সিলেবাসটা থাকবে এক্সামের, ঠিক আছে, সিলেবাস থাকবে এক্সামের, সেটা এখানে দেখে দিচ্ছি। এখানে হলো part A, B, C, D, ঠিক আছে, তিন চারটি পার্টে এখানে তোমাদের এক্সাম হবে। নাম্বার কোশ্চেন, টোটাল তোমাদের কোশ্চেন থাকবে 80টা, ঠিক আছে, 80টা কোশ্চেন থাকবে, ঠিক আছে। প্রতিটা কোশ্চেনে 2 করে মার্ক থাকবে, এখানে লেখা আছে দেখো, 80টা কোশ্চেনে 2 করে মার্ক থাকবে, এখানে টোটাল দেওয়া আছে এখানে, ঠিক আছে, তোমরা দেখে নেবে, এখানে 2 করে মার্ক থাকবে, টোটালি 160 নাম্বার থাকবে, ঠিক আছে। 80টা কোশ্চেনে 160টা নাম্বার থাকবে, 160 নাম্বার থাকবে। 60 মিনিটে তোমরা এক্সামটা দেবে, ঠিক আছে, এখানে লেখা আছে 60 মিনিট এক্সাম দেওয়ার তোমার সময় হয়েছে 60 মিনিট, ঠিক আছে বন্ধুরা। আর তোমাদের যারা তোমাদের রানিং করবে, রানিং করার 5 কিলোমিটার রানিং করবে 24 মিনিট, ঠিক আছে। আর মেয়েদের হলো, হ্যাঁ, মেয়েদের হলো 1600 মিটার, হ্যাঁ, 8.5 মিনিটে, এটাও দেখে নেবে, ঠিক আছে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ অল স্টেটের এখানে, হ্যাঁ, ভ্যাকেন্সিগুলি এখানে আছে, ঠিক আছে। বিএসএফ কতগুলি আছে, এসসিআইএসএফ কতগুলি আছে, সিআরপিএফ কতগুলি আছে, এসএসবি কতগুলি আছে, আইটিবিপি কতগুলি আছে, আসাম রাইফেলে কতগুলি আছে, এসএসবি কতগুলি পোস্ট আছে, আমার এনসিবি কতগুলি পোস্ট আছে, এরকম মনে হচ্ছে টোটাল পোস্ট এখানে দেওয়া আছে। দেখো, টোটাল নিচে দেওয়া আছে টোটাল পোস্ট 39,481 জন, ঠিক আছে। এরকম অনুযায়ী টোটাল পোস্ট দেওয়া আছে। যারা তোমরা, এখানে নিচে দেখা যাচ্ছে, যারা তোমরা ত্রিপুরা, ওয়েস্ট বেঙ্গল আছো বা সিকিমে আছো, এখানে দেওয়া আছে, ঠিক আছে। বিএসএফ আছে, তাহলে ত্রিপুরা চারটা, এরকমভাবে প্রতিটি, হ্যাঁ, স্টেটের জন্য আছে, এসসির জন্য চারটা আছে, ঠিক আছে, ত্রিপুরার জন্য, ঠিক আছে। টোটাল 24টা আছে, ঠিক আছে, মানে বিএসএফ শুধু বিএসএফ 24টা আছে ত্রিপুরার জন্য, ঠিক আছে। এরকমভাবে এখানে আছে, যেমন এসসিআইএসএফ পাঁচটা আছে, এরকমভাবে টোটালি এখানে দেওয়া আছে। আর ওয়েস্ট বেঙ্গলের জন্য টোটালি আছে, হ্যাঁ, 323টি বিএসএফ এর জন্য, শুধু বিএসএফ এর জন্য 323টি আছে, ঠিক আছে। আর টোটাল হলো 460টি আছে, টোটাল 400, হ্যাঁ, 60টি পোস্ট আছে ওয়েস্ট বেঙ্গলের জন্য। এরকমভাবে তোমরা প্রতিটি, হ্যাঁ, স্টেট ওয়াইজ তোমরা ভ্যাকেন্সিগুলি দেখে নেবে এবং এসসি, এসটি, ওবিসি সবগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে SC, ST, OBC এবং UR total vacancy দেওয়া আছে, কোন কোটাতে কতগুলি করে ভ্যাকেন্সি আছে সেটাও আমি দিয়ে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ, তোমরা ভ্যাকেন্সি চলে আসছে, দেরি করো না, ফর্মটা ফিল আপ করে নাও। খুব তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করলে খুবই ভালো, কারণ কি পরবর্তী সময় দেখা যাচ্ছে ওয়েবসাইট খুবই প্রবলেম হয়। সেজন্য বলবো তোমরা আগে আগে তোমরা ফর্মটা ফিল আপ করে নিও, ঠিক আছে? তো ভিডিওটা এখানে শেষ করছি। আর বন্ধুদের মাঝে এই ভিডিওটা শেয়ার করে দাও, তো সবাই জানতে পারে। হয়তো তোমরা আগে আগে অনেকেই জানো যে দিয়ে দিয়েছে তোমাদের ভ্যাকেন্সির যে এই নোটিশটা, ঠিক আছে, জানতে পেরেছো, কিন্তু আমার একটু ডিলে হয়ে গেছে ভিডিওটা দিতে কাজের চাপে, ঠিক আছে? তো তারপরে তোমরা যদি না, যারা জানো না, আবার যারা যে বন্ধুরা তোমাদের এখনো অবধি জানে না, তাদের কাছে শেয়ার করে দিও, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে শেষ করছি আজকে। আর ডাউনলোড কী করে করবে সেটা আমি পরবর্তী ভিডিও দেখা দেবো। আর আমি পিডিএফ দুটোটা যদি না পারো ডাউনলোড করতে, পিডিএফ দুটোটা টেলিগ্রাম লিঙ্কে আমি দিয়ে দেবো, ঠিক আছে? এখানে গিয়ে ডাউনলোড করে নিয়ে নেবে, ঠিক আছে? তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।